বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে একটা ভিডিও মাথায় ঘুরতেছে আমার, তাই চিন্তা করলাম যে এটা বাংলাদেশের মানুষের সাথে শেয়ারও করি, প্লাস বাংলাদেশের মানুষ কিছু জানুক। এই যে জামাত ইসলাম জামাত ইসলাম চিল্লাইতেছে, এরা সবসময় কিন্তু এরকম কাজই করছে। দেখেন, নাইনটিন ফিফটি ফোরে প্রথম নির্বাচন হয় আইয়ুব খান এবং ইয়াহিয়া খানের আন্ডারে। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সিট পায় আপনার দুইশো তেইশ সিট, তিনশো সিটের মধ্যে। আর পাকিস্তান এবং পাকিস্তানিরা সিট পায় নব্বইটা। তো নিয়ম অনুযায়ী যদি আপনি যখন সংখ্যাগরিষ্ঠ হবেন, আপনার এমপি বেশি হবে, তখন আপনি ক্ষমতা ছেড়ে দিবেন। কিন্তু এই জামাত এবং এরা সবাই মিলা এক হইয়া ক্ষমতা ছাড়লো না, এবং তারা কি করলো, আইয়ুব খানের সাথে মিলল, ইয়াহিয়া খানের সাথে মিলল, মিলা রাষ্ট্র চালাইলো এক নাগাড়ে উনসত্তর সন পর্যন্ত জোরপূর্বক। তার মানে কি, আমরা সারাটা জীবন বাঙালিরা শুধু যুদ্ধই করলাম। তারপরে নাইনটিন সিক্সটি নাইনে আবার নির্বাচন হলো। সেই নির্বাচনে দেখা গেল আওয়ামী লীগ সিট পেয়ে গেল one hundred sixty seven seat, আর তদ্রূপ পাকিস্তানিরা pile one hundred forty six seat. তার মানে তিনশো তেরো সিটের মধ্যে দেখা যাইতেছে একশো সাতষট্টি সিট পাইছে আওয়ামী লীগ, আর পাকিস্তানিরা পাইল একশো ফর্টি সিক্স সিট, মানে একশো ছিচল্লিশ সিট পাইল। তো তারপরে ক্ষমতাটা বঙ্গবন্ধুকে দেওয়া হইল না, দেওয়া হইল না। এইটা নিয়েই কিন্তু আমাদের দেশে একাত্তরের যুদ্ধ। আজকে বাচ্চারা যে মানে আপনার আন্দোলন করছে, শেখ হাসিনাকে খেদাইছে, খুব ভালো কথা এটা। একাত্তরের যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধের সময় আমাদের মা বোনদের উপরে ইজ্জত লুণ্ঠন করলো পাকিস্তানি আর্মিরা, আল বদর, জামাত, এরা সবাই নিয়ে আমাদের মা বোনদেরকে নিয়ে নিয়ে আর্মিদের কাছে দিয়ে দিছে, বাসায় ঢুইকা রেপ করছে, মারছে। এইগুলি আমার চোখের সামনে হইছে। এই গল্প আপনাদেরকে বলবো আমি। যাই হোক, তখনও বঙ্গবন্ধুর সিটগুলি দেওয়া হইল না। যুদ্ধ শুরু হয়ে গেল এইগুলি নিয়ে। তখন আমরা ধরেন ফোর ফাইভে পড়ি, আমি শাহিন স্কুলের ছাত্র, তখন লেখাপড়া বন্ধ। আজকের এই ইতিহাসটার জন্য বলতেছি যে আমাদের নবীজি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বইলে গেছেন, কোনো মুসলমান যদি মুসলমানের ক্ষতি করে তাহলে রসুল তার জন্য সাফায়াত করবেন না। আর এখন জামাতের আমির এবং জামাতের যত লোক, যত টাকার মালিকই আপনারা হন না কেন, মহান আল্লাহ যদি আপনাদেরকে না চায় আপনারা কিচ্ছু করতে পারবেন না। বিগত বছর যাবৎ যা করছেন এখনও আপনারা তাই করতেছেন। আপনাদের শফিক সাহেবরেও বলি, আপনাদের ফাটোয়ারি টাটোয়ারি যারা আছে, আমাদের শেখ হাসিনা আপা এই বাচ্চাদের আন্দোলনের সময় বলছিলেন যে এইগুলি রাজাকারের বাচ্চা। তো এনসিপি যায় জয়েন করছে কার সাথে? জামাতের সাথে। তাইলে হাসিনা আপার কথাটা সঠিক। এখন ইলেকশন আইছে, দেখেন ইলেকশনের মধ্যে হানা ভোট দিচ্ছেন, ওইটার মধ্যে আপনারা বাটপারি শুরু করছেন। হানা ভোট কি জিনিস ওইটা বলতেছেন না। আর আজকে আবার একজন এনআরবি দেখাইলো যে ধানের শীষের যে আপনি ছবিটা দিছেন সেটা মাঝখানে এবং ভাঁজের মধ্যে ফালাই দিছেন যেন মানুষ চোখে না দেখে। কেন ভাই, আপনি চোখে দেখেন নাই তারেক রহমান যখন আইছিল বাংলাদেশে, দেড় কোটি মানুষ, দেড় কোটি মানুষের কি আপনাকে মানুষ মনে হয় না ডক্টর ইউনূস সাহেব? আবার উনার দালালি করতেছেন একজন মহিলা, ভদ্র মহিলা, আবার আরেকজন দেখলাম দালালি করতেছে। আপনার জামাইরে যে ধইরা লয়ে গেছিল শেখ হাসিনা, বাইচাইছিলেন। আকাম কুকাম বন্ধ করেন, সাধারণ মানুষকে ভোট দিতে দেন, সাধারণ মানুষকে বুঝান ওইটা আমাদের অধিকার, আমরা যাকে ভোট দিব সে ওই দেশ চালাবে পাঁচ বছর। এবং আমি এর সাথে আরও বলবো, এই পাঁচ বছর কোনো মানুষ আর রাস্তায় নামবেন না। আপনি যে সংস্কার করলেন, সংস্কার করছেন, ওটার মধ্যে কি ঢুকাইছেন যে নির্বাচনের সময় কোনো একটা ভুয়া লোককে যদি ধরা হয় দশ বছর বিনা বিচারে জেল? করেন নাই। আপনি আপনারা এই সংস্কারের মধ্যে কি সংস্কার করছেন আজ পর্যন্ত বলেন নাই সাধারণ মানুষরা। দয়া করে এগুলি বলেন, না হলে সামনে যারা নির্বাচিত হইব জামাত ছাড়া, তারা আপনাদেরকে খাতির করবে না। ভিডিওটা ভাল লাগলে আরেকজনকে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।